থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অল প্রোডাক্টের উপর। এই যে দেখেন ব্লু কালারের একটা নতুন প্রোডাক্ট আসছে, কোয়ালিটি খুবই ভালো, গ্রিপ আছে দেখেন কত সুন্দর গ্রিপ এবং কোয়ালিটি জাস্ট দেখেন, পেডিং টেডিং সবকিছুই ভালো। এটা হলো পেস্ট কালার এটা, তারপরে এটা হলো অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। তারপরে সবচেয়ে যেটা জনপ্রিয় সো এইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, গুড কোয়ালিটি। সো প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো। এখানে এলভি টাইপ করা আছে, দেন এখানে সেলাই করা আছে, সব কিছু কোয়ালিটি খুবই ভালো, লাইলন সোলের কোয়ালিটি ভালো। এই দুইটা কালার আছে দেখেন, এগুলো তো খুবই বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট। সো এয়ারফোর্সের সবচেয়ে যেটা বেশি চলে এই যে ব্ল্যাক সাইন, এটা নতুন যেটা আসছে এটা খুবই রানিং, কোয়ালিটি খুবই ভালো, ডাবল সোলের, ইউনিক কালার, একেবারে ইউনিক কালার যেগুলো আপনার র্যান্ডমলি সবসময় পরতে পারবেন সব আউটফিটের সাথে, যেটা আজকে বেশি আকর্ষণ। দেন এটার বক্সটা দেখলেই মনে করবেন বক্সটা কত প্রিমিয়াম কোয়ালিটির বক্স, দেখেন কোয়ালিটিটা দেখেন, বক্সটা দেখেন কত ভালো আর কত বড় বক্স। পাঁচ বছর পেয়ে যাবেন, এটার গ্যারান্টি পাঁচ বছর। পানি কাদা তারপরে এগুলো ভিজে ওয়াশ করতে পারবে। এই যে ব্ল্যাক সাইন এটা নতুন যেটা আসছে এটা খুবই রানিং, কোয়ালিটি খুবই খুবই ভালো, ইউনিক কালার, একেবারে ইউনিক কালার যেগুলো আপনার র্যান্ডমলি সবসময় পরতে পারবেন সব আউটফিটের সাথে।
শীত উপলক্ষে চলে আসছি, নতুন কিছু স্নেকার্স দেখাবো। আর আজকে চলে আসছি মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে, মিরপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান একে শু পয়েন্টে। আর আজকে আমাদের সামনে রয়েছে বরাবর মতোই স্মার্ট বয় সুজয়। স্মার্ট লাগতেছে অনেক সুজয়কে। আর আজকে এই বলে রাখি আপনাদের ক্ষেত্রে, এটা কিন্তু ভাইরাল আঙ্কেলের দোকান। আঙ্কেল অসুস্থ তাই দোকান আসে না, তার অবর্তমানে রয়েছে আমাদের তারই ম্যানেজার আমাদের সুজয়। আসসালামু আলাইকুম ভাইয়া।
এই তো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের ভিউয়ারদের কি কি গিফট দিবেন বা কি অফার দেখাচ্ছেন?
আজকে ভিউয়ারদের উদ্দেশ্যে আমার একটা ডিসকাউন্ট থাকবে, আমরা প্রতি ভিডিওতে ডিসকাউন্ট দিই, আজকে একটা ডিসকাউন্ট থাকবে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অল প্রোডাক্টের উপরে।
অল প্রোডাক্টটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, অল প্রোডাক্টের।
তাহলে শুরু করি আজকে। আচ্ছা, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক Baghdad shopping complex level টুতে একে two point thirty six number দোকান। সো লিফট সিঁড়ির পাশেই আমাদের দোকানটা।
ওকে, তাহলে শুরু করি।
হ্যাঁ, আর আরেকটা কথা, যারা all Bangladesh courier home delivery দিয়ে থাকি আমরা, যারা শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইনে পারচেস করার একটা ব্যবস্থা আছে, অল বাংলাদেশ কুরিয়ার। শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেখে শুনে জুতা রাখতে পারবেন। এটা আমাদের সাথে বিশ্বাসযোগ্যতা করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, এটাই আমাদের সবচেয়ে বড় কথা যেটা।
ওকে, তাহলে শুরু করি।
হ্যাঁ, প্রথমে আমি এখান থেকে শুরু করব। প্রথমে ডিওর, ডিওরের মেন চমকটাই হলো পিছনের লোগোটা।
আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো আমি আজকে শুধু প্রাইস বলে যাব, ডিসকাউন্ট প্রাইস তো আগে বলবোই নাই, আজকে শুধু ডিসকাউন্ট প্রাইসটা বলে যাবো, আগের প্রাইস আমি রেগুলার প্রাইস বলবো না। তো এটার লো নাইকটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, হাই নাইকটার প্রাইস থাকবে অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমার দোকানের যত জুতা সবগুলো ওয়েম কোয়ালিটি, হাই কোয়ালিটি।
ওকে,
তারপরে জর্ডান ওয়ানের লো নাইকের যে কালেকশনগুলো, সো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেড কালার, অ্যাশ কালার আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, স্টক সীমিত, যার যা লাগবে কাইন্ডলি চালু করে জানাবেন। তারপরে হাইনেকের অনেকগুলো কালেকশন, দেন আমি যদি দেখাই এক একটা করে, এটা হলো পেস্ট কালার এটা, তারপরে এটা হলো অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, তারপরে সবচেয়ে যেটা জনপ্রিয় সো এইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, তারপরে আছে অ্যাশ কালারটা, যেটা পিওর অ্যাশ।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। তো আমাদের কাছে এগুলো সবগুলোই কালার এবং সবগুলোর সাইজ অ্যাভেলেবেল। এগুলো একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তারপরে এয়ারফোর্সের অনেকগুলো বিশেষ মানে ভালো ভালো কতগুলো প্রোডাক্ট আছে যেগুলো গুড কোয়ালিটি, সো প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো। এরকম যেমন এই একটা ডিওরের এয়ারফোর্স ওয়ান, তারপরে এই একটা তিন কালারের, তারপরে আরেকটা আছে স্কাই কালারের ভিতরে, তারপরে আরেকটা আছে অ্যাশ কালার। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
এটা আমি রেগুলার প্রাইসটা বললাম না, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, অল প্রোডাক্টের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
সো দেরি না করে চলে আসতে পারেন একে শু পয়েন্টে।
তারপরে এই যে আরেকটা কালার আছে দেখেন, এটারও প্রাইস অনলি দুই হাজার টাকা। এয়ারফোর্সের কয়েকটাই কালার, সো অনলি দুই হাজার টাকা। তারপরে এই দুইটা কালার আছে দেখেন, এগুলো তো খুবই বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট। সো একটা হলো স্কাই, একটা হলো ব্ল্যাক। দেন এগুলোর প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
আচ্ছা,
তারপরে যেটা আমাদের এয়ারফোর্সের সবচেয়ে যেটা বেশি চলে, এই যে ব্ল্যাক সাইনেরটা নতুন যেটা আসছে, এটা খুবই রানিং, কোয়ালিটি খুবই খুবই ভালো। ব্ল্যাক সাইনেরটা যেটা সবচেয়ে হাই কোয়ালিটি। তো এটার ভিতরে আরেকটা ভার্সনের আছে, আরেকটা ভার্সন দেন এই যে দেখেন, এটা একটু সিলভার অডিশন দেওয়া আছে পাশে। তো এটা হোপের অনেক কোয়ালিটি ভালো, লাইট ওয়েট, সো কোয়ালিটি অনেক ভালো, সোলটাও ভালো। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য এই দুইটা প্রোডাক্ট সেম, দুইটা প্রোডাক্ট আর এই একটা প্রোডাক্ট আছে। তো এই তিনটা প্রোডাক্টের আজকে প্রাইস থাকবে অনলি, এগুলোর সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে, এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
তারপরে যেটা নাইকের যারা হাইনেক চাইতেছিলেন, যেহেতু শীত চলে আসছে সামনে, তো যারা হাইনেক চাইতেছিলেন তাদের জন্য এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এগুলো বেল সিস্টেম, আবার হাইনেক, আপনার সব আট ফুটের সাথে এটা মানাইবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
ওকে,
তারপরে এই পাশে কিছু প্রোডাক্ট আছে যেটা এডিট আছে প্রিমিয়াম বক্স সহ। সো দেখেন দুইটা কালার, একটা হলো অ্যাশ কালারের আর একটা হলো ব্ল্যাক কালারের। তো এগুলো প্রাইস থাকবে আজকের জন্য অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
তারপরে লকের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা সীমিত মানে স্টক বেশি নাই, তার জন্য একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
হ্যাঁ, অনলি বাইশশো টাকা। তারপর ছোট ভাইদের জন্য যারা নাইকি জুতা পরতে চান তাদের জন্য ছোট সাইজগুলো, যেগুলো ছোট, তো থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
ওকে,
তারপরে এডিটাসের একটা কোয়ালিটিফুল জুতো আছে যেটা আমাদের কাছে রয়ে গেছে স্টকে, তো স্টক বেশি একটা নাই, তার জন্য সীমিত আছে, একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, ডাবল সোলের, অনলি আঠারোশো টাকা।
ওকে,
তারপরে ব্ল্যাক সাইনেরটা পেয়ে যাবেন আঠারোশো টাকা, এটাও কোয়ালিটি ভালো। তারপরে ফুল হোয়াইট যেটা ওয়ান is to one, দেন আমাদের কাছে দুইটাই পেয়ে যাবেন, একটা হলো ওয়ান is to one আর একটা হলো ওএম কোয়ালিটি। সো এটা হলো ওয়ান is to one, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, সবচেয়ে টপ কোয়ালিটি, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
হ্যাঁ, আর যেটা ওএম কোয়ালিটি, দেন কোয়ালিটিটা দেখেন ওএম কোয়ালিটিটা কত বেটার। সো অনেকে মেসেজ করেন ভাইয়া ওএমটা আছে ওয়ান is to one, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা স্টুডেন্ট অফার এটার জন্য।
দুই হাজার টাকা।
হ্যাঁ, অনলি দুই হাজার টাকা। তারপরে ফসিলের দুইটা কালার আছে দেখেন, ইউনিক কালার, একেবারে ইউনিক কালার, যেগুলো আপনার র্যান্ডমলি সবসময় পরতে পারবেন সব আউটফিটের সাথে। এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি একুশশো টাকা।
একুশশো টাকা,
হ্যাঁ, ফসিল এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। তারপর লুইস বুদামের একটা প্রোডাক্ট আছে দেখেন, এখানে এলভি টাইপ করা আছে, দেন এখানে সেলাই করা আছে, সব কিছু কোয়ালিটি খুবই ভালো, লাইলন সোলের কোয়ালিটি ভালো। তো এগুলো আপনি চাইলে সবভাবে মানে ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, লুইস বুদামের এয়ার হেবিটের, তো অনলি বাইশশো টাকা।
ওকে,
তারপরে রেড টেপ, রেড টেপের যে প্রোডাক্টটা, যেটা আজকে বেশি আকর্ষণ, দেন এটার বক্সটা দেখলেই মনে করবেন বক্সটা কত প্রিমিয়াম কোয়ালিটির বক্স। দেখেন কোয়ালিটিটা দেখেন, বক্সটা দেখেন কত ভালো আর কত বড় বক্স, এত বড় বক্স দেখিনি আমি। সো এটা হলো this is the product. এটার প্রাইস থাকবে আজকের জন্য, আমি এখান থেকে একটা দেখাই, এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, মাথা নষ্ট প্রোডাক্ট, রেড টেপের হাইনেকের ভিতরে। এটা দেখেন অরিজিনাল লেদার ইউজ করছে এখানে। তো এটার প্রাইস অনু মানে প্রোডাক্ট অনুসারে এটার প্রাইস খুবই সীমিত, একটা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমাদের ফুল স্টক আছে, একটা ডিসকাউন্ট থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
তারপরে বুস্ট থ্রি ফিফটি, যেটা আমাদের কাছে পাঁচ বছর পেয়ে যাবেন, এটার গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছর গ্যারান্টি,
হ্যাঁ, এটা পাঁচ বছর গ্যারান্টি, বুস্ট খোদাই করা আছে। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
তারপর জর্ডান ফোরে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে। দেন আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালারটা, তারপর মিলিটারি ব্ল্যাক, তারপর রেড অ্যান্ড হোয়াইট, তারপরে ফুল ব্ল্যাকের ভিতরে রেড, তারপরে ট্রিপল হোয়াইট, তারপরে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা,
তারপরে দেখেন কতগুলো রানিং শুজ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে জগিং করার জন্য খুবই বেস্ট কতগুলো প্রোডাক্ট চলে আসছে দেখেন, এই যে নাইক জুমের যে প্রোডাক্টটা, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু বর্তমানে খুবই রানিং, এখন এগুলোর অনেকগুলো কপি বেরিয়ে গেছে, আপনি একটু দেখে শুনে নেবেন। আমাদের কাছে অরিজিনাল চায়নাটা পেয়ে যাবেন, যেটা অরিজিনাল চায়না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, দেন দেখেন এই যে এটার ভিতরে পর্যন্ত নাইকের লোগো দেওয়া আছে, ঠিক আছে, একটু দেখে শুনে নেবেন। তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য, জুমের প্রাইস থাকবে আজকের জন্য অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর এডিডাসের দুইটা কোয়ালিটিফুল জুতা আছে, যেগুলো খুবই লাইট ওয়েট এবং পরে আপনি চব্বিশ ঘন্টা এগুলো রানিং করতে পারবেন, কোনো ঝামেলা নাই, কিছু নাই, পানি কাদা তারপরে এগুলো ভিজে ওয়াশ করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, একটা রিসেল প্রাইস দিতেছি।
তেরোশো টাকা। ওকে,
তারপরে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা আপনারা ছবি তুলে গুগলে পেস্ট করলে অবশ্যই এটার অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন, কিন্তু আমাদের কাছে এটা মাস্টার কপিটা, তারপরেও অনেক গ্রেডটা অনেক ভালো, কোয়ালিটিটা ভালো। এটা আপনি দুই বছর ইউজ করতে পারবেন মিনিমাম। তো এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এই যে দেখেন ব্লু কালারের একটা নতুন প্রোডাক্ট আসছে, কোয়ালিটি খুবই ভালো, গ্রিপ আছে দেখেন কত সুন্দর গ্রিপ এবং কোয়ালিটি জাস্ট দেখেন, পেডিং টেডিং সবকিছুই ভালো। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপর ম্যাক্স নাইনটি দুইটা কালার আছে দেখেন, ম্যাক্স নাইনটি দুইটা কালার, একটা হলো অ্যাশ, একটা হলো ব্ল্যাক, ডাবল সোল এবং পাম্পিং।
ওকে,
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা।
তারপরে এয়ার হেভির দুইটা কালার আছে, এই যে দেখেন এয়ার হেভিটের দুইটা কালার, একটা হলো ব্ল্যাকটা আর একটা হলো অ্যাশটা। সো এগুলোই আমাদের কাছে বর্তমানে এয়ার হেভিটের প্রোডাক্ট আসে না। তারপরে দুইটা কালার আছে, এগুলো প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন নতুন, একেবারে ইউনিক নতুন চাইনিজ। তো এগুলো পরে আপনারা ব্যাডমিন্টন বা র্যাপ ইউজ, জগিং সব কিছু করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
ওকে, ব্যাডমিন্টন খেলতে পারবেন আঠারোশো টাকার স্নেকার্স দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনলি আঠারোশো টাকা। তারপরে আর দুইটা প্রোডাক্ট আছে নাইকির, যারা হোয়াইট সোলের ভিতরে চাইতেছিলেন ব্ল্যাক শেপের, কোয়ালিটি দেখেন আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে। তো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
ওকে,
তারপরে পান্ডার দুইটা প্রোডাক্ট আছে দেখেন, কোয়ালিটি খুবই ভালো, এগুলো প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। তারপরে আমি সেম যেটা দেখাইছিলাম এডিডাসের, এটা এটা আর এটা সেম কোয়ালিটি, দেন এটা শুধু নাইক ভেরিয়েন্টের পান্ডা লেখা আছে এখানে। তো পান্ডার এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, ওটারও যে প্রাইস এটারও সেই প্রাইস। এটার কোয়ালিটি কিন্তু ভালো, গ্রিপ সব কিছু, এগুলো আপনার ব্যাডমিন্টন রাপ ইউজ সব দিক দিয়ে বেস্ট, পারফেক্ট। তো এগুলো প্রাইস আঠারোশো টাকা। তারপরে এপাশে আমি কিছু একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তারপরে তারপরে এই যে দেখেন, এই যে দেখেন রেড টেপের একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা,
হ্যাঁ, এটার প্রাইস, এটার তো সাইজ ফর্টি থ্রি বা ফোর যার লাগবে অবশ্যই। তো এটার প্রাইস, এটার সাইজ থার্টি নাইন আর এটা হলো ফর্টি টু সাইজ। সবাই সাইজগুলো দেখে নেবেন। তারপরে যারা মুরব্বীদের জন্য, যারা হালকা অথবা সফট জুতা চাইতেছেন তাদের জন্য এই দুইটা ফিতা ছাড়া এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা। তারপরে এটা হচ্ছে কাপড়ের, এগুলোও খুব সফট।
আটশো টাকা জুতা,
হ্যাঁ, অবশ্যই এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা জোড়া। ওকে,
হ্যাঁ, অনলি আটশো টাকা। তারপর ক্যাজুয়ালের ভিতরে একটা প্রোডাক্ট আছে, যারা রাপ ইউজ করতে চান, মানে রাপ ইউজ মানে ফ্যাশনেবল জুতা যেটা, তো এটা চাইনিজ পুরো ব্যান্ড করা যাবে। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। আর জর্ডান ওয়ানের হাইনেকে রেড কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। হুম,
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে আপনার অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর যারা এই শীতে জুতা নিতে চাচ্ছেন সুলভ মূল্যে, প্রত্যেকটা প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তারা অবশ্যই চলে আসতে পারেন মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের লেভেল টুতে একে শু পয়েন্টে।
হ্যাঁ।